আপনাদের যাদের মোবাইলের ফোন মেমোরি কম এবং মোবাইল ফোন স্লো হয়ে যায়, হ্যাং করে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে প্লে স্টোরের এমন একটা সেটিংস দেখাবো, যেই সেটিংসটা আপনারা যদি আপনাদের প্লে স্টোরের ভিতরে করে দেন তাহলে আপনাদের মোবাইল ফোন আগের থেকে অনেক বেশি ফাস্ট কাজ করবে। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরে উপরের দিকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর জেনারেলের উপর ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপস, তো আপনারা এই অপশনটা অবশ্যই অন করে দিবেন। তাহলে কিন্তু এরপর থেকে আপনাদের মোবাইল ফোনের স্টোরেজ যখন লো হয়ে যাবে তখন কিন্তু আপনাদের মোবাইল ফোনে আপনারা যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন না সেই অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক্যালি আর্কাইভ হয়ে যাবে, যার ফলে আপনাদের মোবাইল ফোনের ফোন মেমোরিতে অনেকটাই জায়গা খালি হয়ে যাবে এবং আপনাদের মোবাইল ফোনটি আগের থেকে অনেক বেশি ফাস্ট কাজ করবে। তবে যখন আপনাদের ওই অ্যাপ্লিকেশনগুলো আবারও ব্যবহার করার প্রয়োজন পড়বে তখন আপনারা ওই অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করে আবারও পুনরায় আগের মতো করেই কিন্তু ব্যবহার করতে পারবেন।